এ গল্প বলতে গিয়ে আমার হৃদয় ভেঙে যাচ্ছে। এ গোঙানির শব্দ কোনো সাধারণ শব্দ ছিল না। এ শব্দ ছিল অসুস্থ নিষ্পাপ সিনথিয়ার বেঁচে থাকার আর্তনাদ। কিন্তু টাকার অভাবে সঠিক চিকিৎসা না পেয়ে শেষ পর্যন্ত প্রাণ দিতে হলো তাকে। মাত্র 9 মাস বয়সী সিনথিয়া জন্মের পর থেকেই মায়ের বুকের দুধ পায়নি। বাধ্য হয়েই তাকে খাওয়ানো হতো কৌটার দুধ। 5 মাস বয়সে হঠাৎই তার পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে যায়। চিকিৎসকরা জানান, সিনথিয়ার লিভারে দেখা দিয়েছে জটিল সমস্যা। বেশ কয়েক দফা হাসপাতালে ভর্তি করেও শেষ পর্যন্ত টাকার অভাবে থেমে যায় তার চিকিৎসা। পেট ফুলে যাওয়া, পুষ্টিহীনতা, লিভারের ব্যথা, সবকিছুই যেন ছোট্ট শরীরটাকে ভেঙে দিচ্ছিল ধীরে ধীরে। মায়ের কোলে শুয়ে মুখের দিকে তাকিয়ে অনবরত গোঙাতো সিনথিয়া, যেন বলতো, মা, আমায় বাঁচাও মা।